কেজিতে 700 হয়েছে, 35 হাঙ্গার 5টা হইরা হিসাব করো।
কেজিতে 700, 10 কেজি হলে 7000 হইতেছে।
10 কেজি না?
হ্যাঁ।
কয় কেজি নিছ?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলেই আপনারা শোল মাছের পোনা কোথায় পাবেন তা জেনে নিতে পারবেন খুবই সহজে।
নিছ 5 কেজি একদমের মাপ। কি কইছি বুঝছ? পানি দাও
মাছ কি 7000 লইয়াম নাকি? হ্যাঁ,
10 এডি কথা এডি নেও।
আজকে যে মাছগুলো দেখতেছেন ভিডিওর মধ্যে, এই মাছের সাইজ হচ্ছে 3 ইঞ্চি সাইজের শোল মাছের পোনা। আমাদের কাছে 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত শোল মাছের পোনাগুলো আছে।
এই যে এখানে 5 কেজি এই মাছের দাম কম দিত না, আগে দিছি 100 কেজি বুঝছো?
আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে আইসা দেখে মাছের পোনাগুলো নিতে পারেন, এবং কি আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকেই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
এই যে এখন তোমার একটা আরো তুলতাম
আমরা দিচ্ছি সারা বাংলাদেশের মধ্যে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি।
মনে করছি এই মাছ 800 ভিতরে কারণ তোমরা ধরো না খাও না,
আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিলে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, কারণ অনেকে অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, 500-1000 টাকা বাইনা দিয়ে তারপরে মাছ পায় না, এরকম অনেক বহুত ফোন কল আসে। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। এখন আমি বলে দেবো আমাদের হ্যাচারির নাম। আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি। আর স্ক্রিনে তো দেওয়া আছে হ্যাচারির ফোন নাম্বার, সরাসরি যোগাযোগ করতে পারেন সকলেই।